أشهد أن لا إله إلا الله.
আলহামদুলিল্লাহ কাফা ওয়া সালাম আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ। মুহতারাম ভাই জানতে চেয়েছেন যে মহিলারা কি কোনো এক মহিলার ইমামতিতে কোনো এক বাড়িতে জামাতের সহকারে তারাবির সালাত আদায় করা সিদ্ধ হবে নাকি, জায়েজ আছে নাকি? মহিলারা যদি সুযোগ থাকে পাশে কোনো মসজিদে মহিলাদের আলাদা মুসাল্লা যদি থাকে, সেখানে যে কোনো মহিলা যদি নামাজ পড়তে চায় তাহলে সেই ক্ষেত্রে কোনো পুরুষের এটা অধিকার নেয় যে তাকে বাধা দিবে, যদি ফিতনার আশঙ্কা না থাকে। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তামনাউ নিসাআকুমুল মাসাজিদ, তোমাদের স্ত্রীদেরকে মসজিদে যেতে তোমরা বাধা দিও না। ও বুয়ুতুহুন্না খায়রুল লাহুন্না, তবে বাড়িতে যদি পড়ে তাহলে সেটা তাদের জন্য উত্তম। এমনকি উম্মে হুমাইদ ইমরাতু আবি হুমাইদ রাদিয়াল্লাহু আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার মনে চাই, আমি পছন্দ করি যে আপনার সাথে মসজিদে যেয়ে নামাজ পড়ব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক কথা তাকে বলেছিলেন যে আমার মসজিদ থেকে তুমি যদি বাসায় নামাজ পড়ো সেটা তোমার থেকে উত্তম। তবে শরীয়তকে আপন জায়গায় রাখতে হবে, যেটা জায়েজ এসেছে আমাদেরকে জায়েজ হিসাবেই জানতে হবে, যেটা নিষেধ এসেছে নিষেধ হিসাবেই জানতে হবে। মহিলাদের যদি মসজিদে গিয়ে কোনো রকম ফিতনার আশঙ্কা না থাকে, অত্যন্ত নিরাপদে মসজিদে গিয়ে নামাজ পড়ার যদি সুযোগ থাকে তাহলে সেই ক্ষেত্রে মসজিদে গিয়ে নামাজ পড়াটাই উত্তম। আর এমনটি যদি মসজিদে ব্যবস্থা না থাকে মহিলাদের নামাজের, অথবা আছে কিন্তু ফিতনার আশঙ্কা আছে, সেই ক্ষেত্রে মহিলারা বাসায় নামাজ পড়বে। এই ক্ষেত্রে মহিলারা যদি জামাতের সঙ্গে যদি নামাজ পড়তে চায় তাহলে বড়ই ভালো, কারণ স্পষ্টভাবে হাদিসে এসেছে, মুসান্নাফে আব্দুর রাজ্জাক বেসনাদি এবং ইবনু আবি শাইবা তে বর্ণিত হয়েছে সনদ সহিহ যে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কানাত তাউমুন নিসা ওয়া তাকুমু মাহুন্না ফিস সাফ। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলাদের ইমামতি করতেন, তবে তিনি তাদের সাথে কাতারের মাঝখানে দাঁড়াতেন। এটা মুসান্নাফি ইবনে আব্দুর রাজ্জাকে এসেছে, এর সনদ সহিহ। তদ্রূপ উম্মুল হাসান রাআত আন্না উম্মা সালামা রাদিয়াল্লাহু আনহা তাউম্মুন নিসা ওয়া তাকুমু মা'হুন্না ফি সাফিহিন্না। ইবনু আবি শাইবা বিইসনাদি। মুসান্নাফি ইবনে শাইবাতে এসেছে উম্মুল হাসান রাদিয়াল্লাহু আনহা উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহাকে দেখলেন যে মহিলাদের ইমামতি করছে, তবে তিনি পুরুষের মতন সামনের কাতারে দাঁড়াতেন না, মহিলাদের কাতারের মাঝখানেই তিনি দাঁড়াতেন। তাহলে এই ক্ষেত্রে সার কথা হচ্ছে যে মহিলারা মহিলাদের ইমামতি করতে পারবে, সেই ক্ষেত্রে মহিলা পুরুষদের ন্যায় সামনে একা একই দাঁড়াবে না, বরং হচ্ছে মহিলাদের প্রথম কাতারের মিডিল এসে দাঁড়াবে। দ্বিতীয়ত, মহিলারা যদি কোনো পুরুষের ইমামতিতে জামাতের সাথে তারাবির নামাজ পড়তে চায়, শুধু মহিলারাই মুসল্লি আর ইমাম শুধু পুরুষ, সেটাও জায়েজ আছে, সেটা জায়েজ আছে, পড়তে পারবে। কারণ বুখারীতে হাদিস এসেছে যে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার দাস জাকওয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু রমজান মাসে তিনি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা তাকে ইমাম নিয়োগ করতেন, তার পিছনে কতিপয় মহিলারা জামাতের সাথে তারাবির সালাত আদায় করতেন এবং এই ক্ষেত্রে জাকওয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দেখে দেখে কুরআন পড়তেন। তাহলে এখান থেকে কয়েকটি বিষয় আমরা জানলাম যে তারাবির নামাজে ইমাম সাহেব যদি দেখে কুরআন পড়ে সেটাও জায়েজ আছে, তবে নিশ্চয় এটা খুজু খুশু নষ্ট হয়, মুখস্থ পড়াটাই উত্তম। তবে এটা পড়া জায়েজ আছে, এটা হারাম নয়। তাহলে পুরুষের ইমামতিতে মহিলারা জামাতের সহকার নামাজ পড়তে পারবে, এটাও জায়েজ আছে। তবে যদি মহিলা একজন দুইজন হয়, অল্প সংখ্যক হয়, সেই ক্ষেত্রে কিন্তু কোনো অপরিচিতা মহিলা সে পুরুষের পিছনে নামাজ পড়বে না। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যদি কোনো একজন মহিলা, খবরদার তোমরা কোনো লা ইয়াখলুয়ান্না রাজুলুন বিইমরাআহ ওয়াশ-শাইতানু সালিসুহুমা, যে কোনো একা একই কোনো পুরুষ কোনো অপরিচিত মহিলার সাথে থাকবে না, তাহলে তৃতীয়জন শয়তান কাজ করবে। সুতরাং অপরিচিত একজন মহিলা কোনো পুরুষের পিছনে নামাজ পড়তে পারবে না। তবে যদি একাধিক মহিলা থাকে সেই ক্ষেত্রে কোনো সমস্যা নাই, এটা জায়েজ আছে।
অনুরূপভাবে হাদিসে এসেছে, আবু দাউদে হাদিসে এসেছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে আসলেন। এসে আনাস বলতেছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছনে আমি এবং আরেকটা এতিম ছেলে পিছনের কাতারে দাঁড়ালাম, আর আমার মা আমাদের পিছনে একা একই কাতারে দাঁড়াইলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ইমামতি করলেন, আমরা নামাজ পড়লাম। তাহলে ওইভাবে অনেকগুলো হাদিস এসেছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই প্রতিটি ক্ষেত্রে কোরআন এবং সহিহ হাদিস থেকে সমাধান জেনে সেই অনুপাতে আমল করার তৌফিক দান করুন।